51,000 টাকা যে মালিক প্রাইজ যে হ্যাঁ এসেছে 65,000 টাকা, সে এখনো আপনার পাশ ভিড়তে পারে না।
না ভিড় বলে 1 লাখ 5-এর কম দিব নাই।
হুম
সেই রাগটাই দাদা কাড়াটা নিয়ে এলি। কাই বললো যে দাদা আমি যাচ্ছি তোর ঘরে আধার কার্ড দিতে, 1 নম্বরে দিবি জানো, আমি গ্যারান্টি দিবি রে, কাড়া তো লড়বে না, আমরা তো ভাই ভাই নাই লড়ব, কাড়া লড়বে।
হুম
তোর বিদি গেলে ফোন করলি না, বলছে দাদা নাই যাবো আছি, বেটা ছেলে বলছে আয় আমার পাস নাই লাগবে তো আধার কার্ডটা হেলেও দিয়ে রাখতে হবে। পুরুলিয়া জেলায় হেড আছে, চ্যালেঞ্জ দিয়ে বলে দিছি।
চ্যালেঞ্জ বলতে তাহলে কি আপনার ওপেন চ্যালেঞ্জ থাকবে?
হ্যাঁ ওপেন চ্যালেঞ্জ। হ্যাঁ দাদা আসবে মানে আধার কার্ড দিয়ে যাক, কনফার্ম যদি ও নিয়ে আসে যদি ইউটিউব বাবলা তো দিয়ে দিব।
সঙ্গে সঙ্গে কনফার্ম।
হ্যাঁ সঙ্গে সঙ্গে।
নমস্কার, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আজকে আমি এসে উপস্থিত হয়েছি কোটশিলা থানার অন্তর্গত একজন বিখ্যাত কাড়ার মালিক বা কারারসিকের কাছে। তো যাক, দীর্ঘদিন ধরেই এই দাদাই কাড়া লাগায় আসছে, তো আজকে কমিটি নিয়ে বসেছে, কিসের নিয়ে হবে কে আপডেট আমি সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকারে তুলে ধরছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন, আমি ওনাকে কিছু বলার জন্য অনুরোধ করছি। দাদা নমস্কার,
নমস্কার,
একটু আপনার পরিচয়টা বলুন।
আমার নাম বানেশ্বর মাহাতো, গ্রাম শ্যামপুর, পোস্ট নয়াতু, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
যাক, এখন বর্তমানে কেমন আছেন?
এখন মোটামুটি ঠিকই আছে দাদা,
ঠিকই আছেন। আর কাড়া এখন কেমন আছে?
কাড়া রেডি তৈরি হয়ে গেছে।
তৈরি আছে।
হ্যাঁ
তো যাক, আজকে আপনারা সমাগম নিয়ে বসেছেন, তো এটা কিসের কারণ?
এটা মেলা করবো কাড়া লড়াইয়ের।
কাড়া লড়াইয়ের মেলা হবে।
হ্যাঁ
তো মোটামুটি কতদিনে আশা রেখেছেন?
মাঘের 10।
মাঘের 10 দিনে।
হুম
তো যাক, মোটামুটি সামনে তো আগত হতেই চলেছে।
হ্যাঁ
এর পূর্বে কি আপডেট দেওয়া ছিল টুকু?
টুকু দিয়া ছিল তো কোনো লোক এখন পৌঁছিতে পারে নাই।
পৌঁছিতে পারে নাই বলতে আপনার তো কিছুদিন আগে তো আপনি কাড়াটাই কিনেছেন শুনেছি।
হ্যাঁ কিনেছিলি তো, কেনার দুদিন বাদে আপডেটটা ছাড়িয়েছিলি, তো এখন কেউ ফোন লাগাই তো ফোনে পৌঁছিতে নাই পারে।
হ্যাঁ, ফোন লাগাইনি, তাহলে কি আপনার কাড়ার বিরাট বীর দেখে কিনেছেন নাকি?
হ্যাঁ বিড়াই কিনেছি দাদা, 1 লাখ 10-এ নিয়েছি।
1,10,000 টাকায় কাড়াটা কিনেছেন।
হ্যাঁ আমি যে দিয়ে নিয়েছি, যখন লড়াই করবো তখন বেটা ছেলে রকমই করবো।
তো কোন জায়গায় নিয়েছেন কাড়াটা?
কারণ আমি গাঁলিয়ে ছিল তো আমি পাইকারে নিয়েছি।
তো যাক, যে কাড়াটি এনেছেন সেইটিরই এইবারে লড়াই হবে 10 দিনে।
হ্যাঁ লড়াই হবে। হ্যাঁ 10 দিনে
কটি কাড়া থাকবে সাথে? আর 5টি, মানে মোট 5টি কাড়ার লড়াই হবে।
5টি থাকবে। হুম হ্যাঁ 5টি কাড়ার লড়াই হবে, 5টি কাড়ার লড়াই।
10ই মাঘ 5টি কাড়ার লড়াই। সাথে কি কি অনুষ্ঠান থাকবে? আরো অনুষ্ঠান থাকবে
না না মুরগা লড়াই হবে আর নাচও হবে।
মোরগ লড়াই, ছৌ নাচ।
হ্যাঁ
তো মোরগ লড়াইয়ে এরকম প্রাইজ থাকতে পারে।
1000 টাকা আছে, 1500 আছে, 500 আছে।
মানে কতগুলা মোরগ থাকতে পারে প্রায়? গোটা 40-50
অত না হলে এখন মোটামুটি 30টা তো থাকবে কি প্রায়।
30টা মতন প্রাইজ বেলা 30টা মতন, বাকি এমনি 200-100 টাকার মানে আরো থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওগুলা তো আছে, মানে 1000 টাকা 1500 টাকা 500 টাকা ওগুলা থাকবে কি, 20-র উপরেই থাকবে।
বাহ, তাহলে এখানে নিয়ম কানুন কিরকম ভাবে হবে আপনার মেলা?
এসব নেশা ভক্তি কোনো নাই বাবু, বড়া মরা কোনো নাই, বন্ধ।
হ্যাঁ, মদ ভরা টোটাল বন্ধ।
হ্যাঁ
তো এখন আমাদের যেটা জেলা কমিটি সিদ্ধান্ত করেছে ওটা থাকবে না আপনার বাঁশের বেড়াটা?
হ্যাঁ, বাসের বেড়া থাকবে, জেলা কমিটিও থাকবে, মানে যেটা চলছে সেটা সবাইটা মানে চলতে হবে।
হ্যাঁ, তো আপনার আসরের নিয়ম কানুন কিরকম থাকবে? আসরে কারার সাথে কজন?
কারার সাথে দেখ দু লোক থাকে, যদি মালিক থাকবে তো উনি তিন লোক থাকবে, মালিকটা তো থাকতে দিতে হবে দাদা।
অবশ্যই।
হ্যাঁ, তাহলে মালিকটাই যদি তুমি ঢুকতে না দিলে তোটা তো দাম দিল না, যে কেউ দেখেও নাই পাইলো কি বসতেও নাই দিলে।
তাহলে মানে
কাড়ার সঙ্গে থাকুক, হয়তো কাড়া লড়ছে, দু হাত ফারাকে থাক, তিন হাত ফারাকে থাক, কি পাশেও থাকতে পারে, বদল বদল হয়ে। কি দাদা, মানে ওটা কেমন হবে? ও যে এতদিন কাড়াটা রাখিয়েছে পুষে।
তো যাক, আপনি তো নিয়েছেন নতুন কাড়া, তো কি রকম দেখে নেবেন জোড়া?
জোড়া আমি সান্দাল নিব, পুরুলিয়া জেলায় যত হেড কাড়া আছে, হেড কাড়া যত আছে,
হ্যাঁ, যত হেড কাড়া আছে বলতে কোন গ্রুপের কাড়া নেবেন?
লাগনি কাড়া তো আর যে মানে যেই আমার পাশ ভিড়বে আমি ঘুরাবো নাই। ও যদি বলে, দাদা আমাকে জোর দে, আমি জোর মানে 6 দিনে আমার কনফার্ম পড়ে না, 6 দিনে কনফার্ম ও নিয়ে আসতে পারে, জোর নিয়ে দিব, সে দূরের হোক আর পাশের হোক।
হ্যাঁ, কেমন মালিকের সাথে লাগাতে চাইছেন? এ গ্রুপে যেগুলা আছে সেইগুলা
বড় যত পুরুলিয়া জেলায় হেড আছে চ্যালেঞ্জ দিয়ে বলে দিছি।
চ্যালেঞ্জ বলতে তাহলে কি আপনার ওপেন চ্যালেঞ্জ থাকবে?
হ্যাঁ, ওপেন চ্যালেঞ্জ, হ্যাঁ হ্যাঁ, জোর গলায় বলছি, ভাগাই লিখবে না, বাধা নাই, যে ঠেসাবে যে ঠেসাবে, টেনশন নাই।
হ্যাঁ, মানে কারো জন্য মানে বাধা নাই। হ্যাঁ,
আমি তো লড়বেন দাদা, কাড়া লড়বে।
ঠিক।
হ্যাঁ
মানে কমিটির যে কাড়াগুলো থাকছে ওগুলা মাথা জুড়লে প্রাইজ দিবেন না, না জুড়লেও প্রাইজ দিবেন?
না দাদা, এগুলা নতুন কাড়া বটে, মাথা না ঠেসালে কেউ পেরাজ নাই। এক নম্বরটার মাথা ছোঁয়াই যদি তো উহাকে দিয়ে দেবো 5000 টাকা দেবো মাথা ছোঁয়াইলে।
না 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 না, ওইটার গল্পটা না। আপনার যদি কাড়ায় মাথা না দিলে আসরে,
তোলা নাই হবে দাদা, তবু গাড়ি ভাড়া সান্ত্বনা দেওয়া হবে। আর যদি দুপক্ষে মানে বাইরের কাড়ার কমিটির কাড়া যদি মাথা ছোঁয়াই যায় আর কমিটির কাড়াই পালাই দিল, প্রাইজ দিয়ে দিব।
হুম, বাহ, মাথা জুড়িতে হবে, মূল কথা আছে।
মাথা জুড়লে সম্পূর্ণ দিয়ে দিব। আর মনে কর মাথা জুড়ে যদি পালাই দিল বাইরেরটা দাদা, তুই 5000 টাকা দিব।
হুম, মানে ও যদি মাথাটা জুড়ে দেয়,
হ্যাঁ জুড়েছে তো 5000 টাকা দিব।
বাহ,
ও তো ধরলে আসবে দাদা, তোমার খরচ মরচ 10টা লোক থাকবে, 20টা লোক থাকবে।
অবশ্যই।
হ্যাঁ, তবে দাদা আসবে মানে আধার কার্ড দিয়ে যাক, কনফার্ম যদি ও নিয়ে আসে যদি ইউটিউব বাবলা তো দিয়ে দিব।
হুম হুম, সঙ্গে সঙ্গে কনফার্ম।
হ্যাঁ, সঙ্গে সঙ্গে। আর দিনও নাই না দাদা,
তাহলে 10 দিনে হবে লড়াই।
10 দিনই হবে লড়াই।
5টি কাড়া থাকছে আপনার এখানে, তো 5টি কাড়া মধ্যে কোন কাড়ায় কত আছে প্রাইজ আড়া একটু বিস্তারিত ভাবে বলুন।
হ্যাঁ, এক নম্বরে আছে, এক নম্বরটা আছে 21,000,
আচ্ছা, কার নামে খেলা হবে?
ওটা বানেশ্বর মাহাতো।
আচ্ছা, 1 নম্বর কাড়ার বানেশ্বর মাহাতো, প্রাইজ থাকছে কত?
হ্যাঁ, 21,000 First chance.
21,000। আচ্ছা, প্রথম চান্স।
দ্বিতীয় হ্যাঁ 15,000।
দ্বিতীয় চান্সে? দ্বিতীয় চান্সে 15,000, মানে দুটি কাড়া আপনি নেবেন।
হ্যাঁ, দুটি কাটা নিব।
ঠিক,
আর দু নম্বরটাই আছে 10,000 টাকা, ওটা কমিটি। হ্যাঁ, কমিটি পরীক্ষা আছে ওটা,
কার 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 নামের কাড়া ছাড়াবে কোটায়?
ওটা কমিটি হ্যাঁ 10,000 আছে।
কমিটির নামে। আচ্ছা,
আর সেকেন্ড চান্স আছে 7,000।
সেকেন্ড চান্সে 7,000। ঠিক। এরপর 3 নম্বর কাড়া।
ভদ্রেশ্বর মাহাতো 5,000 টাকা আছে, অদাত কাড়া
আচ্ছা,
5,000 আছে। এক লেভেল দেখে হবে এক চান্স।
ওইটা লেভেল দেখে হবে। আচ্ছা,
আর ওই অমৃত মাহাতোটাই 20 কিলো পোলট্রি আছে 2 চান্স।
ওটা 4 নম্বর কাড়া।
হ্যাঁ 4 দাঁত বটে।
আচ্ছা, 4 নম্বর কাড়া 4 দাঁত, 20 কিলো পোলট্রি,
হ্যাঁ আর সেকেন্ডে আছে 10।
সেকেন্ডে 10 কিলো।
হ্যাঁ অপূর্ব মাহাতো ওর আছে 5 কিলো পোলট্রি 2 দাঁত কাড়া।
ঠিক। তাহলে যাক, মোটামুটি আপনি যেরকম ভাবে মানে কাড়াটি নিয়েছেন, কি রকম আশা রেখেছেন এইটিতে, মানে মেলা কি রকম ভাবে হতে পারে?
মেলা দর্শককে দেখান দিবে দাদা, আর কি বলবো।
হ্যাঁ, সেই অনুমান করে নিয়েছেন।
ওই জন্যই তো নিয়েছি দাদা 1,10,000। কাড়া খেলা কাড়াই বটে বলেই তো নিয়েছি। আর দেখেওছি লড়াই
তাহলে হ্যাঁ, এই কাড়াটা লড়াই দেখেছেন?
দেখেছি, ইয়াকে দেখেছি রাঙামাটি আর চাকিবন হেসলা আর বরুণ মাতরথা।
কোন জায়গায় দেখেছিলেন? দেলাং।
হ্যাঁ
তাহলে হাই ভোল্টেজ মালিকের সঙ্গেই আর লাগা আছে।
হ্যাঁ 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 কথা ইহা নাই হয়,
তাহলে আপনি কোথায় নিয়েছেন এই কাড়াটি?
এটি হাটে নিয়েছে দাদা।
হাটেই নিয়েছেন।
হ্যাঁ
তাহলে যাক, এই কাড়ায় আপনার এখন আপাতত 21,000 টাকার ওপেন চ্যালেঞ্জ থাকলো।
হ্যাঁ হ্যাঁ
কি মালিক এসে নিয়ে জোড়া করে তাহলে মানে সঙ্গে সঙ্গে ইউটিউবার নিয়ে আসবে না?
হ্যাঁ কাল যদি 8টার মধ্যে আসে সঙ্গেই বলি তুই দাদা তোর সঙ্গেই হবে, পহিল চানসে যেই আগে আসবে।
হ্যাঁ, কোনো তো আপনার কি কোনো মালিকের সাথে টার্গেট আছে নাকি যে অমুক মালিক আসতে গেলে মানে আমার ভালো হতো?
দেখ বাবু তখন লোকটা ভিড়বে তো, যেমন বলেছে আজ 3 দিন দিনও বন্ধ হই রঙন টাইডার পৌঁছিতে পারে নাই।
হুম হুম, মানে ও আপনাকে ফোন করেছিল?
হ্যাঁ ফোন করবো, আর দিদি ঘরে থা আছে তো ওর ছেলেটা আমার যথা সম্ভব হয় যেটা দিবি না জোড় আমার মামাকে গ্যারান্টার দিব তো ভিড়তে পারে নাই,
আচ্ছা আচ্ছা। হুম, 51,000 টাকা যে মালিক প্রাইস যে হ্যাঁ এসেছে 65,000 টাকা, সে এখনো আপনার পাশ ভিড়তে পারে না।
না ভিড়তে পারে। আচ্ছা উড়ুগেড়িয়ার এক দাদার কাড়াটা আমি নিতে গেছিলি আর বছর বৈশাখের শেষ দিকেই ছিল মনে হয়, 95 বলেছিলি, তখনও ছিল আসানসোলে, তখন বলে 1,05,000 কম দিব নাই।
হুম হুম
সেই রাগটাই দাদা কাড়াটা নিয়ে এলি। তো কাই বললো যে দাদা আমি যাচ্ছি তোর ঘরে আধার কার্ড দিতে, 1 নম্বরে দিবি জানো আমি গ্যারান্টা দিবি রে, কাড়া তো লড়বে না, আমরা তো ভাই ভাই নাই লড়ব, কাড়া লড়বে।
হুম,
তোর দিকে ফোন করলি না বলছে দাদা নাই যাব, কাড়া তোরটুকু পাকতে হবে। এই রে তোর 8 বারের জয় হয়ে কাড়া বটে আর তুমি পেছান যাচ্ছি, বেটা ছেলে বলছে এই আমার পাস নাই লাগবে আধার কার্ডটা হেলেও দিয়ে রাখা উড়ি গাড়ির দাদাটা এসেছিল বলে।
ঠিক। তাহলে যে কোনো মালিক ঢুকে যেতে গেলে কোনো অসুবিধা নেই,
আমু কম দিনে রসগোল্লা হই দাদা।
সে তো বুঝাই যাচ্ছে, বলেই তো দিলি যে প্রত্যেক আসরে দেখা যায় আপনার।
ও হ্যাঁ নাচেও দেখা যায় তোর রকম আর এটাই কোনটার ভক্ত ভই কম লহে আর কোনো কাজে পেছায়ও না যায়।
ঠিক।
তবে এখন দাদারা পৌঁছেই দেখতে হবে না, কাড়া দেখে মানে ওদের আঁট লাগে যাচ্ছে দাদা।
হুম, তাহলে যাক, আসতে গেলে বীর মালিকদের মধ্যে মানে সঙ্গে সঙ্গে জোড়া।
যে আসবে যে আসবে, ভাঙাই লাগবে না, আমাকে লাগবে।
আমার নাম হচ্ছে মুকেশ মাহাতো, গ্রাম শ্যামপুর, পোস্ট নোয়াহাতো, থানা কোটশিলা, জেলা পুরুলিয়া।
তো যাক, আমাদের দর্শকদের উদ্দেশ্যে এই মেলা সম্পর্কে দু একটা কথা বলুন।
এই মেলার উদ্দেশ্যে বলা যাচ্ছে যে যতটুকু হোক মেলা আমাদের মানে কমিটির সিদ্ধান্তে মানে আমাদের লড়াই হবে। জেলা কমিটি আরে আমাদের যে যে মানে বক্তব্য বললো এই কাকু আমাদের মানে বাঁশের বেড়া দেওয়া থাকবে, বুঝলে, তারপরে নেশাপাতি সব বন্ধ থাকবে। আর খুব সুন্দরভাবে আমরা চাইছি যে মেলাটি আমরা মানে পার করবো বলে নিয়ে, বুঝলে তো।
যত জলদি কমিটি আসবে তত জলদি আমরা শুরু করবো।
আর তার মধ্যে মানে আমরা টুকু এই মানে যত জলদি মানে পারেন, মানে এই যে আমরা আধার কার্ড যত মানে জলদি মানে ইয়ে করতে পারেন আসার মানে সম্ভব, আমরা জোর দিতে আমরা রাজি আছি।
তো নমস্কার, আপনারা অবশ্যই যাক এই দাদার কাছ থেকে শুনতে পেলেন যে কতদিনে হচ্ছে ওনার কাড়ার লড়াই আর কি রকম দেখে জোড়া নিতে চাইছে। তো যাক, আপনারা স্ক্রিনে বা থাম্বনেলে নম্বর দেওয়া থাকবে, অতি অবশ্যই যোগাযোগ করে নিয়ে এসে নিয়ে এনার কাড়ার সাথে আধার কার্ড জমা করবেন। বলেই তো দিলে দাদাই, যদি সেরকম বীর লাগনি কাড়ার মালিক হই আসতে গেলে সঙ্গে সঙ্গে যেমন ইউটিউবারটা নিয়ে আসে আর সাথে সাথেই করবে জোড়া। যাক, আর বেশি বিস্তারিত না বলে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি। বর্তমানে এখন ইনার যে কাড়াগুলোতে প্রাইজ রাখা হলো সেই কাড়াগুলো আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
পরাণ বন্ধুরে, ভালোবাসা পাইলাম না রে, পরাণ বন্ধুরে, ভালোবাসা।